এই লোকটির নাম রবীন্দ্রনাথ দাস, পেশায় একজন মৎস্যজীবী। একদিন 15 জন সঙ্গী নিয়ে বঙ্গোপসাগরে গিয়েছিলেন মাছ ধরতে, আর তখনই শুরু হয় প্রচণ্ড ঝড়। দুর্ভাগ্যজনক তাদের ছোট্ট ট্রলারটি উল্টে যায়। সমুদ্রের বিরাট বিরাট জলের ঢেউ এসে এক একজনকে ভাসিয়ে নিয়ে যায় এক এক দিকে। আর সেখান থেকে টানা 5 দিন, হ্যাঁ টানা 5 দিন সমুদ্রে ভাসতে ভাসতে মৃত্যুর একদম দোরগোড়া থেকে ফিরে আসেন রবীন্দ্রনাথ। কিন্তু টানা 5-5টা দিন জল খাবার না খেয়ে কিভাবে কাটালেন রবীন্দ্রনাথ? সমুদ্র ঠান্ডা জল এবং বিশাল বিশাল ঢেউ এক একজনকে এক এক দিকে ভাসিয়ে নিয়ে যায়। আসলে তারা একজন জেলে, তাই তাদের জলের ভয়টা কম ছিল। কিন্তু বঙ্গোপসাগরের শুধু মনের সাহস দিয়ে কিছু হয় না, সেটা তারা আগে থেকেই বুঝতে পেরেছিলেন। তাই তারা সেই ট্রলারে থাকা এক ডজন তেলের ড্রাম সমুদ্রের জলে ভাসিয়ে দেয় এবং সেইগুলোকেই কাজে লাগিয়ে ভাসতে থাকে রবীন্দ্রনাথ ও তার সঙ্গীরা। যতদূর চোখ যায় শুধু জল আর জল, সঙ্গী বলতে শুধু তেলের ড্রামগুলোই। তাই সেগুলোকে আঁকড়ে ধরে বেঁচে থাকার চেষ্টা করেন রবীন্দ্রনাথ ও তার সঙ্গীরা। টানা 5 দিন কেটে যায়, কিন্তু তখনও কোনো সাহায্য আসে না তাদের। তাই এক এক করে কমতে থাকে তাদের সঙ্গী, এক এক করে হার মানতে শুরু করে তারা। কিন্তু রবীন্দ্রনাথ হার মানেননি। খিদের জ্বালায় শরীর দুর্বল, শরীরে শক্তিটুকু নেই, তবুও বেঁচে থাকার আপ্রাণ চেষ্টা চালিয়ে যান রবীন্দ্রনাথ দাস। কিন্তু কথায় আছে না, রাখে হরি মারে কে। টানা 5 দিন প্রায় 600 কিলোমিটার পথ পেরিয়ে এসে পৌঁছায় বাংলাদেশের কুতুবিয়া অঞ্চলে সমুদ্র সীমান্তে। সেখানে একটি জাহাজের ক্যাপ্টেন নাসির লক্ষ্য করেন কিছু একটা ভেসে আসছে। তবে ক্যাপ্টেন বুঝতে পারেন আসলে সেটা কোনো জিনিস নয়, এটা একজন মানুষ। তাই দেরি না করে ক্যাপ্টেন নাসির রেস্কিউ অপারেশন চালায়। অনেক চেষ্টার পর প্রায় 2 ঘন্টার পার হওয়ার পর রবীন্দ্রনাথকে উদ্ধার করা হয়। আর এই ঘটনাটি ঘটে আজ থেকে প্রায় 5 বছর আগে 2019 সালে। রবীন্দ্রনাথের বাড়ি দক্ষিণ 24 পরগনায় নামখানায়। আর এই ঘটনাটির বলার কারণ ইদানিং দেখা যায় আমাদের প্রতিবেশী দেশের সঙ্গে আমাদের প্রবল বিতর্ক, সেটা Cricket নিয়ে হোক কিংবা রাজনৈতিক নিয়ে। কিন্তু বাস্তবতা কি আর সোশ্যাল মিডিয়ায় সীমাবদ্ধ? আর এই ঘটনায় প্রমাণ করে দেয় সবার ওপর মানুষ সত্য, তাহার উপরে নেই। ভাষা, সংস্কৃতি, এমনকি দুই দেশের রাষ্ট্রগানের গীতিকার এক হওয়া সত্ত্বেও এই যে বিদ্বেষ, রবীন্দ্রনাথ ও নাসিরের গল্পটা কিছুটা হলেও যদি মুছে দেয় তাহলে ক্ষতি কী? বন্ধুরা, আমাদের পেজে এমন সব মোটিভেশনাল ভিডিও পেতে YASIN MOTIVATIONAL পেজটিকে এক্ষুনি ফলো করুন। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের YASIN MOTIVATIONAL YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।